আমরা অনেকেই বলি ভাগ্য ছিল না বলেই পাইনি। সবকিছুর মূলে রয়েছে নিয়ত, বিশ্বাস আর দোয়া। ভাগ্য এমন কিছু না যা একবার লেখা হয়ে গেলে আর কখনো সেটা বদলানো যায় না। যদি আপনি সঠিকভাবে পরিপূর্ণভাবে বিশ্বাস নিয়ে আল্লাহর কাছে কিছু চান, তবে সেই দোয়ার শক্তি এতটাই গভীর হয় যে তা আসমান কাঁপিয়ে দিতে পারে। তাই কখনো আশা হারিয়ে নয়, আপনি যা চাইবেন তা আল্লাহর কাছে চাইতেই থাকবেন হৃদয় উজাড় করে, কারণ দোয়াই একমাত্র তাকদির পরিবর্তন করতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ। বিকেল কিংবা সন্ধ্যা এই দুইটা টাইমে বাচ্চাদের আসলে অনেক বায়না থাকে তাদের জন্য কিছু তৈরি করা। সবসময় আসলে সময় সাপেক্ষে তৈরি করা হয় না, অনেক ব্যস্ততা থাকে। বাচ্চারাও আসলে সবসময় বিস্কিট চা এগুলো একঘেয়েমি একটা নাস্তা হয়ে যায়। তাই আজকে ওদেরও একটা আবদার মিটানো হলো আর আপনাদের মাঝে একটা রেসিপি শেয়ার করা হলো। আশা করি আপনাদের রেসিপিটা খুব ভালো লাগবে। কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সাধারণ উপকরণ যেগুলো আমরা ঘরে থাকে। আপনারা দেখতে থাকেন আমি যেভাবে তৈরি করলাম। চাইলে আপনারা আপনাদের বাচ্চাদেরকে এরকম খুব সাধারণভাবে কিছু তৈরি করে ওদের আবদার মেটাতে পারেন। চুলার আঁচটা অনেক মিডিয়াম রেখে ভাজতে হবে অনেকটা সময় নিয়ে, তাহলে ভিতরে অনেকটা ক্রিস্পি হবে। যদি রেসিপিটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখে কতটা লোভনীয় লাগতেছে এটা আপনারা দেখে বুঝতে পারবেন। তো একটা খেয়ে আপনাদেরকে আওয়াজ শোনাই। তো খেতে খেতে চলে যাচ্ছি আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।